বিবাহ আসরে নাবালিকার বিয়ে বন্ধু ময়নায় দিনটা ছিল ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে গায়ে হলুদ থেকে শুরু করে অন্যান্য বিয়ের সামগ্রী উপকরণ সন্ধ্যা হতেই একদিকে চলছে রান্না অন্যদিকে আলোর রোশনাই প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ঘটা করে বিয়ের আয়োজন করেছে বাড়ির নাবালিকার মেয়ের কিন্তু শেষ রক্ষা করতে পারল না পরিবারের লোকজন প্রবাদ আছে পূর্ব মেদিনীপুরের ময়নায় শিক্ষিতের হার বেশি এই নিয়ে বিভিন্ন স্কুলে চলছে সচেতনতা আর সেই সব নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে একটি গেস্ট হাউসে আয়োজন করেছে নাবালিকার বিয়ে জানা যায় নাবালিকার বাড়ি পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের মথুরিচক গ্রামে সন্ধে থেকে আলোর রোশনাই এবং সানাইয়ের সুরে মেতে উঠেছে বিয়ের মণ্ডপ কে বা জানত শেষ পর্যন্ত এমনই পরিণতি হবে এই নাবালিকার বিয়ের খবর স্থানীয় সূত্র মারফত জানতে পারে ময়না ব্লকের ভিডিও সমীর পান তিনি তৎক্ষণাৎ নড়ে চড়ে বসেন তিনি তৎক্ষণাৎ ঘটনাস্থলে পাঠান ময়না ব্লকের জয়েন্ট ভিডিও অনির্বাণ সাহা এবং ময়না থানার পুলিশ প্রশাসনকে সময়টা প্রায় সন্ধে সাড়ে সাতটা ততক্ষণে পুরনো কুটুম বন্ধু বান্ধব উপস্থিত হতে শুরু করে দিয়েছে কিন্তু তখনও বর সহ বর যাত্রী এসে পৌঁছয়নি ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছতে একটা নীরবতা বিরাজ করে এলাকায় ডাকা হয় নাবালিকার বাবা ও মাকে প্রথমে অস্বীকার করলেও পরে ময়না ব্লকের জয়েন্ট ভিডিও অনির্বাণ সাহার হাতে আধার কার্ডের কপি পড়তেই পরিষ্কার নাবালিকার বাবা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান তার মেয়ে দশম শ্রেণীতে পড়ে বয়স সতেরো বছর তিন মাস তিনি ভুল করেছেন বলে মন্তব্য করেন নাবালিকার মা জানান আমরা ভুল করেছি আমরা বুঝতে পারিনি আমরা আত্মীয়দের খাওয়ানোর পর বিয়ে বন্ধ করে দেব জানা যায় ছেলের বাড়ি পূর্ব মেদিনীপুরের নরঘাটে যতদিন না পর্যন্ত মেয়ের বয়স আঠেরো বছর হয় ততদিন মেয়ের বিয়ে দেব না এমনই লিখিত জানালেন মেয়ের বাবা ও মা কিছুক্ষণের মধ্যে আনন্দের আলোর রোশনাই সব বন্ধ হয়ে যায় যেখানে প্রত্যেকদিন সচেতনতা নিয়ে বিভিন্ন বিদ্যালয়ের শিবির চলছে সেখানে এ ধরনের ভুল এখনো হয়

আমার ভুল হয়ে গেছে আমি আর দুগনি মেয়ের বিয়ে যা হচ্ছে লোককে খাপিয়ে দিয়ে আমি মেয়েকে আর বিয়ে দুবোনি ভুল হয়েছে তো বলছি আর কি বলবো বলো ভুল তো হয়েছে